ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার কান্দানিয়া ছোনকান্দা নূরিয়া আইনুল উলুম ক্বওমী মাদরাসা ও এতিমখানার উদ্যোগে চৌত্রিশতম বার্ষিক বড় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার মাদ্রাসা ময়দানে বিকেল থেকে শুরু হওয়া সভায় বিপুল সংখ্যক মুসল্লিরা আগমন করেন। এ উপলক্ষে ছোনকান্দা বাজার সহ আশেপাশের অঞ্চলে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামী স্কলার ও চিন্তাবিদগণ আলোচনা রাখেন। বিশাল এই আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্য, বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন। এতে আমন্ত্রিত অতিথির বক্তব্যে ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, সমাজ ও দেশকে সুন্দর করে গড়ে তোলার জন্য সন্তানদের প্রতি অভিভাবকদের যত্নশীল হতে হবে। এ সময় তিনি থানা পুলিশের পক্ষ থেকে নাগরিকদের সার্বিক সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আপনাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, আপনারা এগুলো খেয়াল রাখেন। তাহলে আপনাদের সমাজ এবং আমাদের দেশ অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। যে কোনো পরামর্শে আপনাদের কাছে ছুটে আসেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ পুলিশ, ফুলবাড়িয়া থানা পুলিশ আপনাদের সাথে আছি।
সভার সার্বিক তত্ত্বাবধায়ক শাহিনুর মল্লিক জীবন আয়োজনে সকল পর্যায়ের সহযোগিতাকারীদের ধন্যবাদ জানিয়ে আলেম সমাজ ও মুসল্লিদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
দেশের অনেক ওলামায়ে কেরামরা এসেছেন, তাদের আগমনে আমাদের এই পুণ্যভূমি আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, এলাকাবাসী গর্বিত হয়েছে। আপনারা প্রতি বছর যে আইন শৃঙ্খলার যে সুন্দর ব্যবস্থাটা আপনারা সহযোগিতা করেন, কোনো এত হাজার হাজার মানুষ হয় এই কান্দানিয়া গ্রামের ছোনকান্দা মাদ্রাসা এবং আশপাশের দুই চার কিলোমিটার এলাকা অসংখ্য পুরুষের পাশাপাশি পর্দার অন্তরের মা বোনেরা আছেন। চৌত্রিশ বছরে কোনো দুর্ঘটনা হয় নাই, চৌত্রিশ বছরে বড় ধরনের কোনো অকারেন্স হয় নাই। তা আমরা ধরে নিব যে এই পবিত্র ভূমিতে, এই পুণ্যভূমিতে, মাদ্রাসার স্থানে আপনাদের সকলকেই প্রতি বছরের মতো সুশৃঙ্খল আচরণ এবং সুন্দরভাবে আজকের এই মাহফিলে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে এলাকাবাসীর পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
ময়মনসিংহ বড় মসজিদের ইমাম ও খতিব আল্লামা আব্দুল হকের সভাপতিত্বে এতে আলোচনা করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা শোয়েব আহমদে আশরাফি, বিশ্বজয়ী হাফেজ কারি নাজমুস সাকিব ও দেশ বরেণ্য আলোচক জোবায়ের আহমেদ তাশরিফ সহ দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদগণ।
আজকে হচ্ছে ছাব্বিশ।